আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো আমি টিকটকে ঢুকি না, খুব কম, মাঝে মধ্যে টিকটকে যাই, যাই যে না একবারে তা না, মাঝে মধ্যে হঠাৎ করে, মানে কখনো যদি আমার কোনো ভিডিও থাকে তো আমি আপলোড দিই, হয়তো মাঝে মধ্যে ইয়ে করি। তবে নিজের পেজ দিয়ে আমি টিকটকে কখনো ভিডিও আপলোড করি না। এমনি মাঝে মধ্যে রান্না বান্না বা পেজ মানে নিজের কে শু করা ছাড়া যদি টিকটকে আমি মানে ভিডিও থাকে তখন আমি আপলোড দেই। তো এই যে টিকটকের আমার পারে নিয়ে একটা কথা বলি।
আসসালামু আলাইকুম। যারা সৌদিতে বিয়ে করে সৌদিতে সংসার করতেছেন তাদের জন্য কিন্তু সুখবর। পাত্রী কিন্তু হসপিটালে ডিউটি করে, সে কিন্তু আনমেরিড এবং সে আইসে মাত্র 1.5 বছর হয়েছে। সে চাচ্ছে তাই সৌদির ভিতরে বিয়ে করে সৌদিতে সংসার করার জন্য এবং টাকা পয়সা ইনকাম করার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি একটা ডিভোর্সি মেয়ের দায়িত্ব নেবেন? আসসালামু আলাইকুম। এই ঘটক সবসময় চেষ্টা করে আপনাদেরকে। আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁয়ের পাত্রীটা এত সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আসসালামু আলাইকুম। এই ঘটক কিন্তু দুবাই প্রবাসী নিয়ে আবার চলে আসলো। ওনার আসসালামু আলাইকুম। এই ঘটক নিয়ে আসসালামু আলাইকুম। এই ঘটক আরেকটা ভিডিও নিয়ে চলে আসলো। আলাইকুম। আমার কাছে বাংলাদেশের অনেক পাত্রী আছে যারা বাংলাদেশের পাত্রীকে বাংলাদেশে বিয়ে করতে চান। আসসালামু আলাইকুম। যারা সিলেট জেলার পাত্রী খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। এই পাত্রী কিন্তু প্রবাসী এবং দেখতে শুনতে দেখেন কতটা সুন্দর মাস।
মানে এখন আমি বুঝাই আপনাদেরকে, এই আখি নাকি নাম ওনার, নামটা কি আখি সম্ভবত। এই ভদ্র মহিলা ঘটকগিরি করে, বিশেষ করে প্রবাসীতে, যারা প্রবাসী আছেন দেশে কাজ করতেছে, আপনার দেশে বউ থাকুক সমস্যা নাই, এনে আপনি বিয়ে করলেন আবার সমস্যা নাই, কন্ট্যাক্ট হিসাবেও করে অনেকে। এই যে একটা সমস্যা, চিন্তা করতে পারতেছেন? একজন প্রবাসীর বউ আছে দেশে, সে যদি আবার এই জায়গায় বিয়া করে তখন তো সে এইটা নিয়েই তুলবো, ওই জায়গায় যে বউ বলাবান থাকবো খোঁজ খবর কি নিব? তো এই ভদ্র মহিলার যেই কাজটা করতেছেন এটা কি খুব ভালো করতেছেন? আমি তো মনে হয় না, আমার তো মনে হয় না যে খুব ভালো হইব এটা। ভাই, প্রবাসে মাইয়াদের ফান্দে পড়বেন তো জীবন শেষ। আর বর্তমানে আমাদের বাংলাদেশি মেয়ে খুব কমই ভালো আছে এই বিদেশ জীবনে। টিকটকে না আসলে আপনি বুঝতে পারবেন না, টিকটকে না আসলে আপনি বুঝতেই পারবেন না যে আমাদের দেশের মানুষ মেয়েরা এত খারাপ হইতে পারে, এটা টিকটকে আসলে বোঝা যায়। তো ওনার যেই পদক্ষেপ, উনি যেই বিজনেস শুরু করছে, এই যে মানুষ খালি বিয়া দিয়া দেয়, এই যে প্রবাসী, সব খালি প্রবাসী, আপনি জামাই থাকলেও সমস্যা নাই, এই থাকলে এই থাকলে, মানে এই যে একটা অবস্থা, বিষয়টা খুব ভালো হচ্ছে মনে হয়? আমি তো মনে করি বিষয়টা আসলে খুব খারাপ হবে।
এমনিই তো মানুষ কত সমস্যা প্রবাস জীবনে, আরও যদি ফান্দ ফালায় আরো জনে বিয়া করাই দেন, হ দুইজনে এটা কামাইলো বুঝলাম, খরচও আছে এই দেশে, এত সোজা না এই দেশ, এমনি চলে না। পরে তো বেটার দেশের বউ যাইব, এইটাও যাইব, পরে দুই নৌকায় ফাও দেওয়া কোনো সময় ভালো না। দুই নৌকায় একভাবে এক সময়ে দুই নৌকায় ফাও দেওয়া সম্ভব হয় না। হ কেউ যদি কোটি কোটি টাকা কামান সেইটাই অন্য হিসাব, সমস্যা নাই, দুই বিয়া করাতে খারাপ না। আপনার পর্যাপ্ত পরিমাণ যদি টাকা থাকে আপনি বিয়ে করেন, ওইটা হয়তো অন্য হিসাব। অসহায় কত মানুষ আছে, মেয়ে আছে, সমস্যা নেই। কিন্তু ওই যে মানে খালি একদিকে দেখে বিয়ে করবেন, জিনিসটা কতটুকু ভালো হইবে আমি জানি না, বাকিটা আপনারা বললেন। এই ভদ্রমহিলার সব কাজ ওই শুধু খালি বিয়ে দেওয়া, এমুক প্রবাসী এমুক প্রবাসী। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কালকে টিকটকে দেখছিলাম বিষয়টা। ভালো থাকবেন, কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।